এই পৃথিবীতে কৃপা করে পাঠিয়ে দিয়েছে। আবার যখন সময় হবে এক সেকেন্ড এখানে রাখবে না। তাহলে আমার সময় হলে এখান থেকে চলে যেতে হবে। তাহলে আমাদের সময় কখন হবে? আমরা তো অনেক সময় বলি যে পঞ্চাশ ষাট হলো, এখনো সময় হয়নি, সত্তর না হলে কি সময় হয় না? তুমি যে সত্তর পর্যন্ত যাবে গ্যারান্টি কে দিতে পারে? তাহলে তোমার আসল কাজটা সেরে নিতে হবে। আসল কাজ কোনটা? সেটা হচ্ছে একমাত্র ভগবানের আরাধনা। জগতের পিতা যে না ভজে বাপ, পিতৃদহি পাতিকি তার জন্মে জন্মে তাপ। জগৎ পিতা আমাদের মাতৃগর্ভে দেহটা তৈরি করেছে। এই দেহটা তিনি মাতৃগর্ভে তৈরি করেছেন পাঁচটি বস্তু দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুস, বম। এই জন্য ওই শ্মশানের চারটে খুঁটি। চারটে খুঁটি কেন? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। সংসারের চারটে বস্তু আছে, ওই জন্য শ্মশানের চারটে খুঁটি। মানুষের চার খুঁটির মাঝে যেতে হবে। আর অবশেষে যখন শ্মশানে পুড়িয়ে বাড়িতে ফিরে আসে, তার আগে শ্মশানের চিতায় একটা কলসির মধ্যে জল দিয়ে রেখে দেয়, আর আসার সময় কুড়ুলের ঘোড়া দিয়ে ভেঙে দিয়ে চলে আসে। এই কুড়ুলটা হচ্ছে কাল। আমাদের প্রত্যেকের পিছনে কাল দাঁড়িয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। যেদিন সময় আসবে সেদিন সবল দিলে আর এখান থেকে তোমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তাহলে যেমন একটা মোবাইল, এক লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনে যদি মেমোরি না থাকে, সিম না থাকে, সেই মোবাইলের দাম আছে। আর যখনই সিম এবং মেমোরি লাগাবেন তখনই দাম হবে। তা আমাদের এই দেহের মধ্যে আত্মা যতক্ষণ আছে ততক্ষণ আমার দাম আছে, ততক্ষণ আমি রাজা, ততক্ষণ জমিদার। আর যখনই আত্মা এই দেহের থেকে বেরিয়ে চলে যায়, সঙ্গে সঙ্গে নাম পরিবর্তন হয়, সেটা হলো মরা। মরা বলে না। এই জন্য আমাদের দেহটা আমার নয়। এই দেহটা কার? দেহটা হচ্ছে তার, তিনি দিয়েছেন বলে এই ধরাধামে। এই যে আমার, তাহলে আমি কে? এই যে আমরা শ্বাস নিচ্ছি, ছাড়ছি, এই যে আমাদের আসা যাওয়াটা, এটাই হচ্ছে আমার। দেহটা আমার নয়। দেহটা আমার কথা মতো চলে না, চলে।
কেউ কি মনে ভাবে যে আমার চুল পাকুক, চুল পাকা শুরু হয়ে যায়। কেউ কি বলে আমার দাঁত ভাঙুক, দাঁত ভাঙা শুরু হয়ে যায়। কেউ কি বলে আমার চোখের দৃষ্টি কম হোক, কম হওয়া শুরু হয়ে যায়। তাহলে আমার কথা দেহ শুনি না, দেহটা আমার নয়, আমি হচ্ছে এই শ্বাস নিচ্ছি আর বেরোচ্ছি। এই শ্বাসটা যতক্ষণ আমাদের দেহের মধ্যে থাকবে ততক্ষণ আমি আছি। তাই দেহটা আমাদের থাকবে না, এটা শ্মশানে পড়ে ছাই করে দেবে। তাহলে আমরা এই পৃথিবীতে কিসের জন্য এসেছি? এই পৃথিবীতে আমাদের পাঠিয়ে দিয়েছে একমাত্র তুমি ভগবানের আরাধনা করো। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে অহর নিশি চিন্ত কৃষ্ণ বল ভবদনে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তাহলে সবসময় তুমি আমাকে স্মরণ করো। কলিতে কোনো ধ্যান নেই, তপস্যা নেই, যজ্ঞ নেই, কেবলমাত্র হরের নামেই বা কেবল, কেবলমাত্র কলিতে একমাত্র হরিনাম সার। অন্য কোন ধর্ম করিলে কলির জীব নাই হতে পারে। এই কলিতে শুধু হরিনাম কেবল। এই কলিতে সত্য যুগের ধর্ম করলে হবে না, ত্রেতা যুগের ধর্ম করলে হবে না, দ্বাপর যুগের ধর্ম করলে হবে না। কলিতে যে ধর্ম প্রচার করেছেন চৈতন্য মহাপ্রভু, সেই ধর্মই আমাদের করতে হবে। সেটা হচ্ছে হরের নামই বা কেবল। এই হরি নাম ব্যতিরেকে জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। এই জন্য তিনবার করে বলেছেন হরের নাম, হরের নাম, হরের নামই বা কেবল। মানে তিন যুগের ধর্ম কলিতে চলবে না। কলৌ নাস্তিব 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 গতির অন্যথা, অর্থাৎ হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে এই নামের এত মহিমা, কোনো তপস্যা করা লাগে না, কোনো যজ্ঞ করা লাগে না, কোনো পূজা করা লাগে না। কিন্তু আমরা কলিজীব অলসতা, আমাদের অলসতা স্মরণ করতে পারে না। এই কলিতে যদি এরকম সাধনা করতে না পারি তাহলে আর হবে না, এই দুর্লভ জন্ম নাও পেতে পারে। তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আসা হবে না। আমি যদি গোপনে অন্যায় কর্ম করি ভগবানকে জানবে না, কারণ কেউ যদি না দেখে ওই একজন দেখে, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান, তার কাছে কেউ ফাঁকি দিতে পারবে না।
তো এই জন্য যাহা কিছু করিব ভগবানকে সাক্ষী রেখে আমাদের করতে হবে। যাহা কিছু খাবো ভগবানকে দিয়েই খেতে হবে। তাহলে আমাদের এই যে লোভ, লোভে পাপ আর পাপে বিনাশ। অনেকে বলে সাধুদের এত লোভ কিসের? লোভ থাক, লোভ থাকা ভালো। লোভকে, এই লোভকে অন্য কাজে লাগিয়ে দাও। কোন কাজে? নামের প্রতি রুচি, প্রসাদের প্রতি লোভ। এই প্রসাদ খেতে খেতে তোমার একদিন নামে রুচি আসবে। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলেছেন, নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব সেবন ইহার মতো ধর্ম নাই হয়ে সনাতন। যারা নামের প্রতি রুচি এসে গেছে আর জীবের প্রতি দয়া করে, এর মতো ধর্ম আর নেই। পৃথিবীতে কোটি কোটি জীব আছে এই চরাচর জগতে, জীবজন্তুর, পশু পাখি, বৃক্ষলতা, গুল্ম আদি, এরাও তো প্রাণী, এরাও জীব। তাহলে এরা আজকে বৃক্ষলতা পশু পাখি হলো কেন? ওটা কর্ম ফল। যে যেমন কর্ম করবে সেরকম ফল পেতে হবে। আমরা মানুষের কর্ম করেছি বলে মানুষের দেহ পেয়েছি, আর যারা মানুষের কর্ম করতে নাই না পারে তারা জীবজন্তুর পশু পাখি তরুলতা আশি লক্ষ জনই ভ্রমণ করছে। জলজা লবলক স্বামী কৃমিকি রূপে এক বার এগারো লক্ষ এগারো লক্ষ বার কৃমিকি রূপে, পক্ষী নং দশ কুড়ি লক্ষ বার, তিরিশ লক্ষ বার পশু রূপে, এই রূপে এরকম ভাবে আশি লক্ষ বার জন্ম হতে হবে, মরতে হবে, তারপরে চার লক্ষ মানব জন্ম। এই জন্য মানব জন্মকে সর্বশ্রেষ্ঠ বলেছেন। এর উপরে কোনো জন্ম হয় না। এই মানব জন্ম সর্বজন্মের সার। দেবতারাও বাঞ্ছা করে মানুষ হইবার। দেবতারা পূজা পাচ্ছে, তবু ভগবানের কাছে প্রার্থনা করছে, হে প্রভু আমাদেরকে মানুষ করে দাও। কেন? মানব জন্মটাকে দুর্লভ জন্ম বললেন, কিন্তু দেবতার জন্মটা দুর্লভ জন্ম বললেন না। কারণ মানব জন্মে কেবল ভগবানের আরাধনা করা যায়, ভগবানের গুণকীর্তন করা যায়। মানব জন্ম ব্যতিরেকে অন্য কোন জন্মে হরিভজন হয় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
এই জন্য চৈতন্য মহাপ্রভু কলিতে প্রেম প্রদান করলেন। কোন সময়? যখন তিনি ঝাড়খণ্ডের মাঝ দিয়ে বৃন্দাবনের পথে যাত্রা করলেন, সঙ্গে ছিল ভট্ট রঘুনাথ, তাকে সঙ্গে নিয়েছিলেন। ভট্ট রঘুনাথকে বললেন যে তুই আমার সঙ্গে বৃন্দাবন চল, বৃন্দাবনে যাব। এবার ভট্ট রঘুনাথ মহাপ্রভুকে বললেন, প্রভু আচ্ছা তুমি যে যাবে এই পথ দিয়ে তোমার তো চেনা নেই, তুমি তো রাস্তা জানো না, নদীর পাড়ে ধরবো, এই নদীর পাড়ে পাড়ে চলে যাব, নদী আমাদের নিয়ে যাবে বৃন্দাবন। তাই এই ভট্ট রঘুনাথের সঙ্গে মহাপ্রভু যখন বৃন্দাবনে যাত্রা করে ঝাড়িখণ্ডের মাঝ দিয়ে যেতে যেতে ওই জঙ্গলের মাঝখানে রাস্তায় একটা সিংহ শুয়ে আছে। এবার ভট্ট রঘুনাথ দেখতে পেলেন মহাপ্রভু তিনি দুই বাহু তুলে প্রেমে আবেশ হয়ে ছুটছে, আর তার পিছনে ভট্ট রঘুনাথ। কিন্তু মহাপ্রভু তো দেখল সেটা বলছে না, কিন্তু রঘুনাথ এখন মনে মনে চিন্তা করছে সর্বনাশ, এ যদি প্রভু যদি পা লেগে যায়, ওরা তো হিংস্র জাতি প্রাণী, ওরা কি আর রক্ষা দেবে? আজকে কি সর্বনাশ হবে। তিনি একটা ঝোপের মধ্যে লুকিয়ে পড়লেন নিজের আত্মরক্ষার জন্য। তিনি ভয়ে এক ঝোপে লুকিয়ে রইলেন, আর মহাপ্রভু পাটি দিয়ে দিল কোথায়? বাঘের গায়ে। আর যেই বাঘের গায়ে পা দিয়েছে সেই বাঘ আক্রমণ করা দূরের কথা, মহাপ্রভুর অঙ্গ পরশে তার যে পশু হিংসা, তাদের দুষ্কৃতি ভাব, সেটা সব দূরে চলে গেল। যেমন পরশমণি পরশে যেমন লোহা সোনা হয়ে যায়, সেই মহাপ্রভুর অঙ্গ পরশে তার হিংস ভাব সেটা দূরে গেল। তখন সেই বাঘ তাকে আক্রমণ করা দূরের কথা, তার তো হাত নেই, দুই পা তুলে ভগবানের কাছে আত্মসমর্পণ করে বলছে, প্রভু আমি কত জন্মের অপরাধ করেছি, এই অপরাধের ফলে আজকে আমি বাঘ হয়েছি।
তুমি কৃপা করে এই বাঘ জনম থেকে মুক্তি দিয়ে আমাকে মানুষ করে দাও। এই মানুষের ঘরে গিয়ে যেন আমি তোমার আবার আরাধনা করতে পারি। একটা বাঘ যখন পা তুলে ভগবানের কাছে আত্মনিবেদন করছে, জঙ্গলে যত বাঘ ছিল সবাই ছুটে আসলো। ছুটে এসে সবাই মহাপ্রভুর সামনে পা তুলে দাঁড়িয়ে আছে। সেটা লক্ষ্য করলেন ভট্ট রঘুনাথ। এটা দেখে বনে যত হরিণ ছিল হরিণগুলি ছুটে আসলো। এই হরিণগুলিকে দেখে বনে যত হাতি ছিল হাতিরাও ছুটে আসলো। ওই হাতিদেরকে দেখে জঙ্গলে যত সাপ ছিল ওই সাপগুলি ছুটে আসলো। মহাপ্রভুর সামনে হাতি, বাঘ, সাপ সবাই পা তুলে দাঁড়িয়ে আছে মহাপ্রভুর কৃপা পাওয়ার জন্য। মহাপ্রভু তাদেরকে বললেন, তোমাদেরকে কৃপা প্রদান করলাম, প্রেম দান করলাম, যাও এই জনম দেহ ত্যাগ করার পর তোরা মানুষ হয়ে মানুষের ঘরে জন্ম নেবে। আবার যদি আমাকে আরাধনা করতে পারবে তবে আবার তোমার জন্ম ভালো ঘরে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। কৃপা প্রদান করে মহাপ্রভু বৃন্দাবনের পথে যাত্রা করছে। বাঘগুলি তার পিছে পিছে যাচ্ছে, মহাপ্রভু পিছনে। মহাপ্রভু বলছে, আরে তোমরা আমার পিছনে পিছনে কেন আসছো? তোমরা জঙ্গলে যাও। মহাপ্রভুকে তার অঙ্গ পরশে তারা যেন প্রেমে আবেশ হয়ে গেছে, তার সঙ্গে থাকতে চায়। কিন্তু মহাপ্রভু তাদেরকে বললেন, তোরা আমার সঙ্গে আসিস না, তোরা বৃন্দাবনে যেতে পারবি না। তাই মহাপ্রভু চলে যাওয়ার সাথে সাথে বাঘগুলি মহাপ্রভু যে পথ দিয়ে গিয়েছে ওই পথেই চেয়ে আছে। এক মাস ধরে ওরা কোনো প্রাণীকে বধ করেনি, তার হিংসা ভুলে গেছে। এক মাস না খেয়ে তারা এই প্রাণ ত্যাগ করেছে, আর কোনোদিন জীব হত্যা করে খায়নি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই বৃন্দাবনে গিয়ে বৃন্দাবনে যে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সৃষ্টি করে রেখেছেন, কলিযুগে এটা মানুষেরা কি করেছে, ধান ক্ষেত লাগিয়েছে।
এই জন্য মহাজনগণ পদ লিখলেন, যদি গৌরাঙ্গ না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানাত কে? এই রাধারানীর মহিমার কথা জগতে কে প্রচার করতো যদি গৌরাঙ্গ না আসতো? তাই বৃন্দাবনে গিয়ে মহাপ্রভু প্রেমে আবেশ হয়ে তিনি ধুলায় গড়াগড়ি দিয়ে রাধা কুণ্ডের পাড়ে কাঁদিতে লাগলেন। ওখানকার ব্রজবাসীরা ওখানকার ব্রজবাসীরা এসে দেখছে ইনি কোন মহাপুরুষ, আমরা তো চিনি না, কিন্তু তিনি আজকে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে। এবার মহাপ্রভু ধান ক্ষেতের মধ্যে নেমে পড়লেন। ওই ধান ক্ষেতের মধ্যে ছোট্ট একটু পুকুর ছিল, ডোবা, ওখানে একটু জল ছিল। আর ওই জলে গিয়ে মহাপ্রভু একটু স্নান করলেন। স্নান করার সাথে সাথে মহাপ্রভুর অঙ্গকান্তি বিকার প্রেমে আবেশ হয়ে গেলেন। মহাপ্রভু বলতে লাগলেন, ইহাই রাধাকুণ্ড, ইহাই শ্যামকুণ্ড, অন্য জায়গায় নয়, এখানেই রাধাকুণ্ড আছে, এখানেই শ্যামকুণ্ড আছে। সকল ভক্তদের বললেন, তোমরা এটাই রাধাকুণ্ড শ্যামকুণ্ড তৈরি করো। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। সেখানে তারপরে পরে এক জমিদারের ছেলে, গোবর্ধনের ছেলে গিয়েছিলেন, তার নাম হলো রঘুনাথ। তারপরে পরে রঘুনাথ গিয়েছিলেন বৃন্দাবনে। এই বৃন্দাবনে গিয়েছিলেন হরিভোজন করতে। এবার দিনের বেলা ওই রাধাকুণ্ডের পাড়ে বসে বসে রাধা নাম জপ করে, ওগো রাধে, আমি বৃন্দাবনে এসেছি কৃষ্ণ ভজন করতে, কিন্তু তোমার কৃপা ব্যতিরেকে তো কৃষ্ণ কৃপা হবে না, তুমি ছাড়া আমার আর কেউ নাই রাধে। তিনি যখন বসে বসে রাধা কুণ্ডের পাড়ে রাধা নাম জপ করে, রাধা রানী আর থাকতে পারে না। রাধা রানী সে যে দিনের বেলায় রৌদ্র লাগে, রাধা রানী সে নিজের আঁচল দিয়ে রৌদ্র ঢেকে তাপ ধরে রাখে, তাপ শরীরে লাগে না। এটা দর্শন করলেন সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী দেখছে যে জমিদারের ছেলে রঘুনাথ এসেছে বৃন্দাবনে, আর তিনি ওই রাধা নাম জপ করে রাধা কুণ্ডের পরে, আর রাধারানী আর থাকতে না পেরে তিনি নিজের শাড়ির আঁচল দিয়ে ছায়া দান করে।
এবার রাত্রিবেলা বাঘ যখন জল খেতে আসে রাধাকুণ্ডের পাড়ে, সেখানে মহাপ্রভু পাহারা দেয়, আমার ভক্ত রঘুনাথের যেন কোনো কষ্ট না হয়। সনাতন গোস্বামী এসে বলছে, সনাতন রঘুনাথ, আচ্ছা তুমি বৃন্দাবনে এসেছো কৃষ্ণ ভজন করতে, কৃষ্ণ ভজন না করে সবসময় রাধা রাধা বলে কাঁদো, আর রাধারানী এত দয়াময় থাকতে না পেরে তোমাকে ছায়া দান করে। তাই লোক দেখানো কাঁদাটা ভালো না, কাঁদতে যদি হয় একটা কুটির বেঁধে সেখানে কাঁদো, ওই লোক দেখানো কাঁদা ভালো না। এ কথা শুনে রঘুনাথ ওই রাধাকুণ্ডের পাড়ে ছোট্ট একটি কুটির বাঁধালেন, সেখানে বসে বসেই রাধা নাম জপ করে। দিবানিশি রাধারানীর নাম বলে। এবার মনে মনে চিন্তা করছে, বৃন্দাবনে তো আসলাম রাধারানী কৃপা পাওয়ার জন্য, কিন্তু এই যে রাধাকুণ্ড, যত অল্প ভক্তরা আসে স্নান করতে, কিন্তু জল নেই, এই কুণ্ডটা যদি খনন করা যেত তাহলে ভক্তরা সে আর স্নান করত। এটা মনে মনে ভাবছে। স্বয়ং রাধারানী চিন্তা করলেন ভক্তের মনোবাসনা পূরণ করতে হবে। এক সময় এমন সময় এক শেঠ এক কোটি টাকা নিয়ে যাচ্ছে কাশিতে, কাশির মন্দিরে দান করবে মন্দিরের জন্য। দৈববাণী হয়ে বলছে, ওরে তোকে আর কাশী ধাম যেতে হবে না, আমার ভক্ত রঘুনাথ বৃন্দাবনে রাধাকুণ্ডের পাড়ে কুটিরের মধ্যে আছে, তাকে ওই টাকাটা দিয়ে এসো, ওই টাকাটা দিয়ে ও কুণ্ড খনন করবে। এই দৈববাণীর কথা শুনে ওই জমিদার সে আর গেলেন না কাশিতে, না গিয়ে সোজাসুজি বৃন্দাবনে চলে গেলেন। বৃন্দাবনে গিয়ে রাধাকুণ্ডের পাড়ে দেখলেন সত্যি একজন কুটিরে বসে আছে সাধু। গিয়ে চরণে প্রণাম করে বলছে, বাবাজি আমি আসলাম তোমার কৃপা এবং তোমার দর্শন করতে। যাক, আমি এসেছি, আমি স্বপ্নে দর্শন করেছি, স্বয়ং রাধারানী আমাকে বলেছে তোমাকে এই টাকাটা দিতে, কারণ আমি এই টাকাটা কাশীর মন্দিরে দিতাম, তা তুমি এই টাকাটা গ্রহণ করো।
এবার রঘুনাথ বলছেন, না, আমি বাবার জমিদারি ছেড়ে দিয়েছি, বাবা আমাকে সংসারে রাখার জন্য সুন্দরী কন্যা দিয়ে বিবাহ দিয়েছে, তাকে আমি ত্যাগ করেছি, আর আমি তোমার এই টাকা বিষয়বস্তু তো গ্রহণ করতে পারবো না, নিয়ে যান। কে তোমাকে কাকে কি বলেছে, ওই টাকা আমি গ্রহণ করতে পারবো না, ওই বিষয়বস্তু আমি কোনোদিন স্পর্শ করবো না। এবার রূপ গোস্বামী এসে বলছে, রঘুনাথ টাকাটা নাও, তুমি নাও। না না না, আমি ওই টাকা গ্রহণ করবো না। এবার জীব গোস্বামী পাদ এসে বলছে, তাহলে আমাকে দাও, এই টাকাটা সেবায় লাগাবো। এই জন্য অর্থ থাকা ভালো, যে অর্থ ভগবানের সেবায় লাগে না সে অর্থ অনার্থ হয়ে যায়। আমরা ভগবানের কাছে কৃপণতা করি, যা কিছু ধন সম্পদ টাকা পয়সা সব তো ভগবানে দিয়েছি, আর ভগবানকে দিবার বেলা কৃপণ করে। এই জন্য শাস্ত্রে বললেন, ভক্তের ধন খায় ভগবান, আর অভক্তের ধন খায় ডাক্তার। নিতাই গৌর প্রেমানন্দে হরি। তুমি ভগবানের কাছে কৃপণতা করবে, ভগবান তোমাকে এমন বেঁধে দিবে তোমার কোটি কোটি টাকা চলে যাবে। যা কিছু ভগবান দিবে, ভগবান যদি দেয় নিয়ে শেষ করতে পারবেন না, আর ভগবান যদি নেয় এক সেকেন্ডে তোমাকে ভিখারি করে দেবে। এই জন্য ভগবানের স্মরণে থাকতে হবে। তাই কি করলেন, টাকাটা জীব গোস্বামী পাদ গ্রহণ করলেন। পরের দিন রাধাকুণ্ড খনন করবে। ওই খনন করার সাথে সাথে রক্ত হয়ে গেল, রক্ত উদয় হয়ে গেল। রাধারানীর স্বয়ং জিহ্বা কেটে গেল, কেটে রক্ত বেরিয়ে পড়ল। সেখান থেকে সৃষ্টি হয়ে গেল রাধারানীর জিহ্বা মন্দির। আজও আছে রাধাকুণ্ডের পাড়ে। সন্ধ্যার সময় সেখানে আরতি হয়, সেখানে দর্শন করে যারা যারা বৃন্দাবনে গিয়েছে, এই রাধাকুণ্ডের পাড়ে জিহ্বা মন্দির আছে। রাধাকুণ্ড খনন হয়ে গেল। এবার শ্যামকুণ্ড যে ভগবান নিজে সৃষ্টি করেছে, ওটা তো আঁকা বাঁকা। এবার ভাবছে পরের দিন শ্যামকুণ্ড সৃষ্টি খনন করা হবে। রাত্রিবেলায় পঞ্চপাণ্ডব ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই যে পাঁচজন, এরা এসে রঘুনাথকে বলছে, রঘুনাথ, আমরা এই শ্যামকুণ্ডের পাড়ে পাঁচ ভাই বৃক্ষ হয়ে আছি, তুই এই কুণ্ডটা খনন করবি না। কেননা এই আঠারো দিন আমরা যুদ্ধ করেছিলাম কুরুক্ষেত্রের মাঠে, এই আঠারো দিন যুদ্ধ করে আমাদের কিছু অপরাধ হয়ে গেছে, পাপ কাজ হয়ে গেছে, আর আমরা ভগবানের কোনো ভজন সাধন করতে পারিনি। এই জন্য আমরা কলিতে পাঁচ ভাই এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পাড়ে বৃক্ষ হয়ে দাঁড়িয়ে আছি। ভক্তরা এসে হরিনাম করবে, আমরা এখানে বসে বসে শ্রবণ করবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য রাধা রানী, বৃন্দাবনে রাধারানীর মহিমা, রাধা ভজনে যদি রতি নাই হলো, তবে কৃষ্ণ ভজন অকারণে হলো। রাধারানীর কৃপা না হলে কোনদিন কৃষ্ণ কৃপা হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যা রাত্রি হয়ে গেছে, থাক। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমঃ।